সুরায় ফরকানে আল্লাহ বলছেন যখন তাদেরকে জাহান নাম দেখতে পাবে অর্থাৎ জাহান নামের যখন তারা জাহান নামের দিকে অগ্রসর হবে তখন তারা দূর থেকেই জাহান নামের ক্রোধ এবং তেজস্বী আওয়াজ শুনতে পাবে নামের আওয়াজ বিকট আওয়াজ ওই যে সমুদ্র ভ্রমণ করতে গিয়ে সমুদ্রের আওয়াজ শুনছেন না কেন সমুদ্রের তুফানের আওয়াজ শুনেছেন তো এইটা কি এটা কিছুই না এক থেকে মারাত্মক আওয়াজ তেজস্বী ক্রোধের আওয়াজ কানের মধ্যে আসতে থাকবে জাহান্নবীদের আল্লাহ রব্বুল আলমিন বলেন ওয়াইদা উলকুমিনহামাকানন্দয় কামকর্ণীনা দাও না নিকাশুব রাব যখন তাদেরকে যখন তাদেরকে হাত পা পিঁধে এই জহান্নামে কোন সংকীর্ণ জায়গায় ছেড়ে দেওয়া হবে তখন দাও হুনা সুবুরা তারা তখন নিজেদের ধ্বংস এবং মৃত্যু কামনা করবে আল্লাহ বলেন আজকে এক মৃত্যু দেখো না অসংখ্য মৌত যাকো আজকে মৌত আর তোমাদের আসবে না অসংখ্য বার দাগ মৌত তোমাদের আসবে না এই যে জাহান্নাম যে জাহান্নামের দিকে তাদেরকে নিয়ে যাওয়া হবে আল্লাহকে অস্বীকার করলে নবীকে অস্বীকার করলে ইসলামকে অস্বীকার করলে আল্লাহর নবীর নবুয়তকে অস্বীকার করলে তাদের জায়গা হবে জাহান্নাম আর সে জাহান্নাম এত মারাত্মক এত কঠিন জায়গা যে জায়গা সম্পর্কে আল্লাহ পাক বলছেন ইন্নাহু মাইয়্যাতি রাব্বাহু মুজরিমান জাহান্নাম লায় মু তুফি হা ওয়ায়া ভিয়াম অপরাধী হয়ে যেলো কাল্লা উপস্থিত হবে তার জন্য জাহান্নাম হবে জাহান্নামে আল্লাহ দিবেন আর ওই জাহান্নামে যখন লোভটা পড়ে যাবে জাহান্নামের অবস্থা এমন হবে লায়া মু ফিহা হা ওয়ালা ইয়া কি আসে না মরবেও না জীবনমৃত্যু অবস একটা অবস্থা সৃষ্টি হবে ওই জাহান্নামে নারুলহিমপদতুল তিত্ব নেহান জাহা নামের প্রচণ্ড আওয়াজ এ আগুন উৎক্ষিপ্ত হয়ে তাদের কলিজা পর্যন্ত অন্তর পর্যন্ত স্পর্শ করবে এই আগুনের তাপ আর এদের পাহারায় রাখা হবে ইন্নহলাই সাদাতুন ফি আমাদিম মুমদ্দদ জাহান্নামের পাহারায় রাখা হবে নির্মম ব্যবহার কর্কশ আওয়াজ কর্কশ ভাষী এ ধরনের ফেরেশতাদেরকে রাখা হবে তাদের পাহারায় তারা নিয়োজিত থাকবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও দুনিয়ার মানুষ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ও বনফু শাকুমাহনি কুমনা রা ওই মানদারেরা আল্লাহর তো দয় বেশি মানদার জন্য বান্দার উপরে দয় কার সবচেয়ে বেশি সবচেয়ে বেশি দয় হলো বান্দার উপরে আল্লাহ আল্লাহ চান্না যে জাহান্নামে যাক কঠিন জায়গা জাহান্নাম আল্লা বলেন ও মমেন এরা তুমি নিজে আর তোমার পরিবার পরিবারককে জাহান্নামে রাগুন থেকে রক্ষা করো আগুন থেকে রক্ষা করো জাহান নামে রাস্তা থেকে তাদের ফিরাও ওই জাহান নাম যেই জাহান নামের ইন্ধন হবে মানুষ আর পাথর ফিরাও ফিরাও থেকে তোমার সন্তানদেরকে মানুষকে আজকে যে সব সন্তানের আল্লাহ বলেন তুমি নিজে বাঁচো আহল আয়ালকে বাঁচাও যে সব সন্তান তোমার নামাজ নাই নাই আল্লাহ পরকারের চিন্তা নাই যারা ইসলামকে বিশ্বাস করে না যারা মনে করে কোরআন হচ্ছে বেহেস্ত দোযোগের কথা শুধু ওতে কোনো মানুষের অর্থনীতি সমাজনীতি রাজনীতির ব্যাপার নাই মানুষের জীবনের দরকারি জিনিসগুলি সেখানে নাই সুতরাং আমরা যদি দুনিয়ায় সুখ সমৃদ্ধি পেতে চাই তাহলে আমাদেরকে মানুষের তৈরি করা মতবাদ মানতে হবে এইভাবে ছেলেরা যখন মানুষের তৈরি করা মতবাদের এদিকে যখন দৌড়ায় মা বাপ যদি তাদেরকে না ফিরায় জাহান্নাম থেকে বাঁচাবার জন্য যদি চেষ্টা না করে কিয়ামতের দিন ওই সন্তানেরা জাহান্নামে যখন জাহান্নামের অর্ডার তাদের হয়ে যাবে তারা বলবে ও রাব্বানা আরিনাল্লাযাইনা হে আমার প্রভু কে আমাদেরকে গোমরাহ করে দিল মিনাল জিন্নি ওয়াল জেনের ভিতর থেকে মানুষের ভিতর থেকে আমাদের নেতারা আমাদের মা বাপ আমাদের মুরব্বি কারা আমাদের কি বিভ্রান্ত করলো তোমার রাস্তা থেকে সরায় দিল ওরা কই ওদেরকে নিয়ে আসো আমাদের কি এই খারাপ রাস্তা থেকে ফিরায় নাই জাহান্নামের পথে চলেছি আমাকে ফিরায় নাই ও আল্লাহ আজকেই জাহান্নামে যাওয়ার আগে ওই মা বাপার মুরব্বিয়ার নেতাগুলি নিয়ে আসু না জাল হুমা তাহতা আকদা মিনা লেয়া কুনা মিনাল আসফালিন নিয়ে ওদেরকে পায়ের তলে রেখে তারপরে জাহান যাব। যাবো আমার ভাইরা যে ছেলে আজকে মানুষের তৈরি করা তোমাদের আন্দোলন করছে সেকুলারিজম করছে সোশ্যালিজম করছে ক্যাপিটালিজম করছে তারপরে ন্যাশনালিজম করছে হাজারো মতবাদের দিকে আকৃষ্ট হয়েছে আপনার ছেলে আপনার স্ত্রী আপনার বোন আপনার ভাই আপনি জেনে শুনে তাদেরকে ফিরাচ্ছেন না আল্লাহ রাস্তায় আনতেছেন না কেয়ামতের দিন ওরা পাড়াইতে যাবে এবং ওদের এই অপরাধের কারণে ফিরা না ফিরানোর কারণে সহযোগিতা করার কারণে কেয়ামতের দিন অবস্থা করুণ হয়ে যাবে এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন হে বিশ্বাসীরা আমাকে তোমরা যারা বিশ্বাস করেছি মানে এনেছ নিজে বাঁচো আর নিজের আহাল আহালো আয়ালকে জাহান নামের আগুন থেকে বাঁচাও ওই জাহান্নাম নাম আলাইহা মালা ইকেতুন রিলাদুনশিদাদুন সোনাল্লাম আমার আহম ওয়াইয়া ফালুনামায়ু মারু আল্লার পুনারমিন বলেন সেখানে অত্যন্ত কর্কোশ রূড় এবং নির্মম শবের এমন সব ফেরেশতা পরিচালক হিসেবে জাহান্নামে দেওয়া হবে যারা আল্লাহর নির্দেশের বাইরে কোনো কাজ করে না তারা সেই সব কাজী করে জাল্লা তাদেরকে হুকুম করেন তাদেরকে অনুরোধ করে দরখাস্ত করে কোন রকম তাদের কাছে কোনো কৃপা কোনো করুণা কোনো মুহব্বত কিছুই পাওয়া যাবে অত্যন্ত কর্কশ রুড় মেজাজের রেস্তা সেখানে পরিচালক হিসাবে দেওয়া হবে আর ওই জাহান্নামীদেরকে যারা জাহান্নামে যাবে কিয়ামত দিন ফাল্লাযীনা কাফারু কুতিত লাহুম সিয়াবুম আগুন দিয়ে কেটে গায়ে দিয়ে পোশাক তৈরি করে দেওয়া হবে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে আগুনের পোশাক গায়ে পরে দেওয়ার পরে কুল্লমান জুনু দুহুম বদন জুনু দন একবার চামড়া পুড়ে যাবে জাহান্নামের আগুনের চামড়া পুড়ে গলে যাবে আবার আল্লাহ রাব্বুল আলামিন নতুন করে চামড়া পরিয়ে দিবেন যাতে করে শাস্তির তীব্রতা অনুভব করতে পারে জোরে কোন নাউযুবিল্লাহ আমার ভাইরা জাহান্নামীরা খুদার খুদার যন্ত্রণায় তৃষ্ণার যন্ত্রণায় আকাশের দিকে তাকায় থাকবে উপরের দিকে তাকায় থাকবে বলবে আরে যদি একটু বৃষ্টি হতো মেঘ হতো হঠাৎ করে দেখবে যে উপরে কালো মেঘ হয়ে গেছে মনে করবে যে এবার বুঝি বৃষ্টি হবে পানি পান করব মেঘ তারা দেখতে পেলো মেঘের ভিতর থেকে অল্পক্ষণের ভিতরে গরম পানি পড়বে এমন গরম পুজ এমন গরম রক্ত পড়বে যেগুলি পান করলে পরে সঙ্গে সঙ্গে পেটের নাড়ি ভুড়ি আর করি যা পিছনের দরজা দিয়া সব বেরিয়ে যাবে এই কঠিন অবস্থা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো জোরে বলেন আমি সবাই বলেন আমি আমার ভাইয়েরা তামসার ব্যাপার নয় ও যুবক ভাইরা শিক্ষিত ভাইরা তামসা করার ব্যাপার না দুনিয়ায় খেলতামাশা ফুর্তি করার জায়গা না জাগা জি লাগানে কে লিয়ে ইয়ে দুনিয়া নেহি হ্যাঁ ইয়ে বরত কি যা হমাশা দুনিয়া উপদেশ গ্রহণ করার জায়গা খেল তামাশা করার জায়গা না এই পৃথিবীতে আল্লাহ রুণার বলেন না ফরমানি করলে পরে জাহান নামে যাবেই জাহান নামে যেতে হবে ওই জাহান্নামীদেরকে কি কি খেতে দেওয়া হবে আল্লাহ পাক বলছেন শোনো খেতে দেব কি ফুটন্ত গরম পানি তাদেরকে পান করতে দেওয়া হবে দরি যুক্ত ঘাস তাদেরকে খেতে দেওয়া হবে এই খাবারে তাদের শরীর পরিপুষ্ট হবে না আর ক্ষুধাও নিবৃত্ত হবে না আমার বন্ধুগণ এমন কঠিন জাহান নামের অবস্থা থেকে মাপ পাওয়ার জন্য ইমানের ইমানের দোষ আসতে হবে ইমানদার হতে হবে আর নাফারবাণীকে ছেড়ে দিতে হবে জাহান নামে যখন মানুষদেরকে নিয়ে যাওয়া হবে জাহান নামীদেরকে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে আজ তো খুব মাতবাড়ি কত ভক্ত আছে তারপরে কত শক্তি কত কিছু কিন্তু আল্লাহর দরবারে যখন নিয়ে আল্লাহর দরবারে যখন হাজির হবে কোন শক্তি তখন কাজে লাগবে না কোন শক্তি কাজে লাগবে না জাহান্নামে যখন তাদের কি নিয়ে যাওয়া হবে জাহান্নাম তখন গোসায় ফেটে পড়তে থাকবে জাহান্নামের ভিতর থেকে গর্জন আসতে থাকবে জাহান্নাম যেন গুস্সায় ফেটে পড়তে চাইবে কুল্লানাম উলকিয়া فيها فوج سالهم خزنتها alam yaatikum nadir জাহান্নামের পরিচালক বলবে ও আল্লাহর বান্দা কেন আজ জাহান্নামে আসলি কেন দোজগে আসলি alam yaatikum nadir তোর কাছে কি কোনো ভীতি প্রদর্শক কেউ যায় নাই কোন নবীর কথা কি শোনো নাই কোরআনের কথা কি শোনো নাই হাদিসের কথা কি শোনো নাই জাহান নামে কেন এলি এত বড় খারাপ জায়গা কেন আসলি শোনো নাই কি কোনো ভয় দেখানো কেউ কে সব সতর্ক বাণী শোনায় নাই বেইমানেরা বলবে আমাদের কাছে এসেছিল আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল ফকনা কখন সাল্লাহু সেই এসেছিল কিন্তু আমরা বলেছি বেটা মিথ্যে কথা বলে জোরে কন নৌজুবিল্লাহ বেটা মিথ্যে কথা বলে কিসের ব্যস্ত কিসের দোজ খালি খালি দোজকের একটা ভয় দেখাইয়া দুনিয়ার এই টাটকা সুপগুলি নষ্ট করতে চায়রা পয়গাম্বারদের কিরকম বলেছে আর আলেমদেরকেও যখন কোরআন আদিস থেকে বলা হয় তখন বলে আরে জানি দুজকের কথা কইতে দোজখ কিসের আর বেশ তো সে তো এক অসভ্য উদ্যান জোরে বিল্লাহ এমনি করে তারা তামসা করে ওরা বলবে আমরা এসেছিল ভীতি প্রদর্শনকারী আমরা মিথ্যে মনে করেছি বলেছি ওটা মিথ্যে কথা আর বলেছি আল্লাহ এই ধরনের কিছু নাজিল করেন নাই জাহান্নামীরা বলবে অকালু লাউ কুননা নাসমাউ আউনা কিনু মা কুননা ফি আসহাবি আরে লাউ কুননা নাসমাউ তার মানে হলো যদি আমরা শুনতাম অর্থাৎ মানতাম যদি নবীর কথা মানতাম কোরআনের কথা যদি মানতাম আর যদি ভালো করে বুঝতাম মা كنا في اصحاب তাহলে আজকেই এই জাহান্নামের কঠিন শাস্তি আমাদের লাভ করতে হতো না জাহান্নাম থেকে বেঁচে যেতে পারতাম কি সর্বনাশ করলাম বুঝি নাই যা কিছু শুনেছি মানুষের কথা মত শয়তানের অসাসায় পড়ে তো ভুলি করলাম সেদিন যতই আফসোস করা হোক না কেন এই আফসোস কোনো কাজে লাগবে না কুন আযadika খাইর আম জান্নাতুল খুলদিল্লাতী ইউ'আদার মুত্তাকুন কানাত লাহুম Jazaanwamaseera আল্লাহ বলছেন এই সব কথা বলার পরে জান্নাতের সব শাস্তির কথা শুনাইয়া আল্লাহ বলছেন বলেন কুল আযালিকা খায়র এই পরিণতি কি ভালো যে নামের পরিণতির কথা বলা হলো তোমরা যে সমস্ত অবত্যতা করতেছো ইমা মানতে শোনা নবীকে গালাগালি করছো ইসলাম মানতে না ফরবানি করছো এর পরিণতি যা হবে দালিকা খাইরুন এই পরিণতি কি ভালো আমজান্নাতুল হুল দিল্লাতি ওদাল মুত্তাকুল অথবা সেই চিরন্তন জান্নাত যার ওয়াদা করেছেন আল্লাহ আল্লাহাক মুত্তাকিনদের জন্য কান আত্লাহু জেসা আউয়া মসি র যে জান্নাত হবে তাদের কর্মের প্রতিফল আর এটাই হবে তাদের মহাযাত্রার শেষ মঞ্জিল সেই জান্নাত যে জান্নাত আল্লাহ রেখেছেন মোমেনদের জন্য কাদের জন্য জান্নাত মোমেনদের জন্য সেটা এমন জান্নাত হবে যা চাইবে মনের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী সব পাবে বেশদের মধ্যে হলিদিন চিরকাল সেখানে থাকবে কানা। আলাহ হৎপিকা এটা হচ্ছে তোমার রবের অবশ্য পুরোনো আদা জোরে বলেন সৌহানল্লাহ এটা তোমার আল্লাহর ওয়াদা এবং অবশ্যই তা পূরণ করবেন তোমরা জান্নাতে থাকবে সেখানে যা চাইবে তাই পাবে একজন বলছিল জান্নাতের রাইয়া যা চাইবো তাই যদি পাই তাহলে তো খুব ভালো কথা কয় যে হুজুর আমার তো হক্কা খাওয়ার দারুণ অভ্যাস তা বেহেস্তের মধ্যে হক্কা পাবো বজর্গ ব্যক্তি বলছেন আল্লাহর বান্দা ভেস্তে যাইয়া যদি তুমি হোক্কা খাইতে চাও তো আল্লাহ তোমার হোক্কা দিবেন কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি ভেসতে যাইয়া এমন পচা জিনিস খাওয়ার তোমার ইচ্ছে জাগবে না এত ভালো জিনিস তুই হ্যাঁ এই পচা জিনিস খাওয়ার ইচ্ছা তোমার জাগবে না মনের ভিতরে